আচ্ছা স্যার, এতদিন তো আপনি প্রশ্ন করছেন, আমরা উত্তর দিছি। আজকে আমি একটা প্রশ্ন করবো, আপনি উত্তর দিবেন। আমি জানতে চাইতেছি ঘটনাটা কি। তুই একবারে নির্ভয়ে প্রশ্ন কর, কি জানতে চাস? স্যার আমি জানতে চাই নারীদের মন কি চাই। ও এই কথা, তাহলে তোর একটা গল্প বলি, তাহলে তুই বুঝতে পারবে। পাঁচতলা একটা বিল্ডিং আছে, আর বিল্ডিং এর নিচে লেখা আছে এখানে মনের মতন স্বামী পাওয়া যায়। পাঁচতলা ঘুরে ঘুরে আপনি যে কোনো একটা ভালো স্বামী কিনে নিতে পারবেন। আবার এখানে শর্ত দেওয়া আছে যে একতলা থেকে দুই তলায় উঠবো সে আবার নিচতলায় আসতে পারবে না। আবার যে মহিলা স্বামী কেনার জন্য তিনতলায় উঠবে সে আবার দুই তলায় আসতে পারবে না। এগুলা দেখার পরে একটা মহিলা মানুষ একতলায় গেল, এখানে যা আছে সবাই ভদ্র সুদর্শন, দেখতে সুন্দর। হানি মহিলা মনে মনে ভাবতেছে একতলা যেহেতু এত ভালো, তাহলে দুই তলায় তো মনে হয় আরো বেশি ভালো আছে, তাহলে আমি দুই তলায় যাই দিই তো কেমন। তারপরে দুই তলায় গেলে দেখতে পাইলো এখানের পুরুষ ভদ্র, নম্র, সুন্দর, আর তার একটা সুন্দর চাকরি আছে। এখন এই মহিলা মনে মনে চিন্তা করতেছে, কিরে যতই উপরে উঠতেছে ততই ভালো ভালো স্বামী পাইতেছি, আচ্ছা এক কাজ করি তিন তলায় যাই দিয়ে তো কেমন। এরপরে তিন তলায় গেল, গিয়ে দেখলো এখানে লেখা আছে এখানে পুরুষ সবকটা ভদ্র, নম্র, সুদর্শন এবং তাদের সুন্দর একটা ভালো চাকরি আছে। খালি তাই নয়, তারা সবাই এক নারীতে আসক্ত। তারপরে তো এই মহিলা মনে মনে আনন্দে আত্মহারা, খুশিতে একদম বাকবাকুম। তারপর চিন্তা করতেছে মনে হয় সাইড তলায় গেলে আরো বেশি ভালো স্বামী পাবো। তারপর সাইড তলায় গেল, গিয়ে দেখলো এখানে লেখা আছে এখানে সবকটা পুরুষ ভদ্র, নম্র, সুদর্শন এবং তাদের ভালো একটা চাকরি আছে এবং প্রত্যেকটা পুরুষের একটা করে ভালো গাড়ি আছে এবং একটা ভালো বাড়ি আছে। তারপরে এই মহিলা তো আনন্দে আত্মহারা, খুশিতে আরো গদগদ, চিন্তা করলো ওহ কি মজা, পাঁচতলায় উঠি তাইলে মনে হয় আরো বেশি ভালোটা পাবো। তারপর ওই মহিলা কি করলো, পাঁচতলায় উঠলো। পাঁচতলায় উঠে দেখলো এত বড় বড় করে লেখা আছে আপনার জন্য আর কোনো পুরুষই অবশিষ্ট নাই। তার কারণ হচ্ছে এই পৃথিবীর কোনো পুরুষের দিয়ে আপনারে খুশি করানো যাবে না। আমরা জেনে শুনে অনেক রিসার্চ করে এই পাঁচতলা স্বামীর দোকানটা দিছি। আমরা জানি প্রত্যেকটা মহিলা মানুষ স্বামী খুঁজতে খুঁজতে এই পঞ্চম তলায় আসবে, আর কোনো স্বামী তারা পাইব না। এখন বুঝতে পারছো তো আমি কি কইছি বা তোর উত্তর পাইছস মহিলা মানুষের মন কেমন? হ্যাঁ স্যার বুঝতে পারছি, আর কওয়া লাগবো না আপনার। বাইকার ভালো, তুই আমার চুলটা বুঝছস। এই গল্পের সারমর্ম কি এটা জানোস? কেউ কারো জীবনে পারফেক্ট হয়ে আসে না। তোর জীবনে যেটাই আছে সেটারে মাইনে নিয়ে সেটারে পারফেক্ট বানায় চলতে হইব। একটু তেরা বাঁকা সমস্যা থাকলেও সেটা নিজেরা নিজেরা ঠিক করে লওয়া লাগবো। এই গল্পটা শুধু মেয়ে মানুষের জন্য না, এটা পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য। প্রিয় দর্শক, আপনার একটা লাইক কমেন্টই হয়তো বা আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিন। ধন্যবাদ।